আন-নিকাহু মিন সুন্নতি, বিয়ে হচ্ছে আমি নবীর সুন্নত। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নতের তরক করে রে সে আমার দলের বাহির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ আল বুখারীতে কয়, আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিনে, অসহায় এবং বিধবার জন্য যে প্রচেষ্টা করে, কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা জিহাদ করলে যে সওয়াব তেমন সওয়াব, আউল কায়েমুল লাইলি সাইমিন নাহারে, অথবা দিনে রোজা রাখা রাত্রে তাহাজ্জুদ পড়াচ্ছে, বড় সওয়াব, বড় সওয়াব। বিধবা রমণীকে বিয়ে করলি তাদের মুখে হাসি ফোটানোর জন্য, যে এ বিধবাদেরকে বিয়ে করে এতিম মিসকিনদেরকে উদ্ধারের জন্য বিয়ে করে, আল্লাহ রসুল বলে জিহাদের চেয়ে আরো বেশি সওয়াব। সারাদিন রোজা রাখলে যে সওয়াব, রাত্রে তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, এমন সওয়াব আল্লাহ জাল্লা শানু দান করে। বিধবারা তো বিয়ে কেউ করে না, আর বিয়ে করবো কেন? মা বোনের আঙ্গ চিন্তা ছাত্র রইল, জামাই গেহে বুড়ি রে আল্লাহ দিছে, গেহে বুড়িয়ে বুক করে যাইব, কোনো অসুবিধা নাই। চার বিয়ে দিয়ে আসে বলে কইতে হইতো না, দরকারও নাই জামার। আল্লাহ যে এটা কেন আইনটা রাখছেন। কানাডাতে একটা ছেলে শিশুর সিমেন্সের এগেনিস্টে তিনটা এ চারটা মেয়ে শিশু জন্মগ্রহণ করে, তাহলে একজনে একজনের বিয়ে করলে আরো তিন গা মাইয়া ফতিতার সম্পদে যাব, ঠিক কিনা? এই জন্য আল্লাহ চারটা দিছে। তবে এটার অর্থ এটা যে হিজ্ঞার খোঁজ খবর না লই তুমি খালি ঘটনা ঘটাই দাও, গুনাহ হইব। খবরদার, আপনি সকলের সাথে সমব্যবহার যদি তৌফিক থাকে। আর যাদের তৌফিক নেই তারা কিন্তু ঘটনা এখান ঘটায়। হ্যাঁ তো সীতাঙ্গ একখান, এই গাজীপুর বিয়ে একখান করি গেলা, নোয়াখালী সর একখান, ও মা হাতে তিনকে সারিয়াবো, ও মা ঠিক কিনা? আর ধরেন আবুল খায়ের বিসি স্যার আল্লানি, ওসি সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেব, আফসারি, যে কোনো সব দিক দিয়ে আল্লাহ দিলে স্ট্যান্ডার্ড। হ্যাঁ তারা মাগো ওই ইহুদির আইন করি আঙ্গরে দিয়ে দিছে, কয় এ করে দাও। আসে একটা মজার কথা বলি ইনশাল্লাহ, শুনবেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এভাবে ওয়াজ করতেছেন। কি করতেছেন? ওয়াজ করতেছেন। মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু কাবশিল আনমারি হুজুরের এ তারপরে দাস আবু কাবশিল আনমারি হুজুরের খাদেম, এই এ হুজুরের খাদেম এই হাদিসটা বর্ণনা করতেছে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালিসান ফি আসহাবিহি, আল্লাহ রাসূল তার সাহাবীদের সামনে কাছে বসে রইলেন, হাদিস পড়াইতেছে, মাসলা মাসাইল পড়াইতেছে।
ফাদাখালা সুম্মা খারাজা ওয়াকাদ ইকতাসালা ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কাদ কানা শাইয়ুন ক্বাল। হুজুর একটু হুজরাতে ঢুকলেন আম্মাজিদের রুমে, ঢুকে আবার বের হলেন, মনে হয় যেন একটু আগে হুজুর গোসল করছেন। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী ও কানা শাইয়ুন, কোন ঘটনা করছেন আমরা হবে না করে ওয়াজ করলেন। ওয়াজ করে বিত্তে হাতে গেলেন মসজিদে আপনার ওয়াইফদের বাসা বাড়ি যাই, আবার লাজন পাপড়ি চুল থেকে টপ টপ করে এই আপনার ফানি ঝরতেছে, ঘটনা কি, গোসল করছেন নি কোনো? ক আজাল। তারপরে মাররাত বি ফুলানা তুফাকা ফাওয়াকারা ফি নাফসি শাহওয়াতুন নিসায়ে। কয় হ্যাঁ, আমার দিলের মধ্যে একটা ঘটনা ঘটছে। কই যে একটু আগে দেখলাম গো মজলিসে দি মহিলা গাড়ি গেছে, এই গেট দিকে আমার নজর গেছে, আর আমার দিলের মধ্যে একটা জিনিস, নারীদের চাহিদার জিনিসটা আমার হৃদয় উদ্বেলিত হয়েছে। পাতায় তো বাদা আজি, আমি আমার স্ত্রীদের কাছে যে কোনো একজনের কাছে গেলাম, পাসাবদুয়া, তার সাথে আমি মোজামায়াত করলাম। ফাকাযালিকা ফাফালু ফাইন্নাহু মিন আমাসিল আমালিকুম ইতিয়ানুল হালালে। এভাবে তোমাদের কারো যদি এইভাবে নারী গঠিত কোনো চাহিদা যদি তোমার আসে, সাথে সাথে এটা পূর্ণ করে নিবা, কারণ হারামের চেয়ে তোমার হালাল কাজটা করা এটা বড় নেক আর সাদাকার ইবাদত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আহমদ শরীফের হাদিস চার নম্বর খণ্ডের দুইশত একত্রিশ নম্বর পৃষ্ঠা, তিবরানি ফিল আওসাত, তারপরে এ এক এবং দুই খণ্ডে আছে একশো আটষট্টি নম্বর পৃষ্ঠা, আল বেদায়া ওয়ান নেহায়াত পঞ্চম খণ্ডের পাঁচশত তিরিশ নম্বর পৃষ্ঠা এই হাদিসটা আছে। বাংলাদেশ সরকার এটারে অনুবাদ করছে, বাংলা অংশ থেকে আমি বলতেছি। আসেন এর পরের হাদিসটা আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, এখানে আরো সুন্দর করে হাদিসটা আছে। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রা ইমরাতান ফাআজাবাতহু ফাআতা যায়নাবা ওয়া হিয়া তামাসু মানিয়াতান ফাকাযা হাজাতাহু ওয়া ক্বালা ইন্নাল মারাতা তুকবিলু ফি সূরাতি শাইতান ওয়া তুদবিরু ফি সূরাতি শাইতান ফাইযা রাআ আহাদুকুম ইমরাতান ফালিয়াতি আহলাহু ফাইন্না যালিকা ইয়ারুদ্দু মা ফি নাফসিহি।